প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আমরা এখন দেখব বাংলাদেশ শিশু একাডেমি জেলা শিশু বিষয়ক কর্মকর্তা এর প্রিলিমিনারি গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি ৯ নম্বর প্রশ্ন। এতে বলা আছে একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের অন্তর এক হলে ভগ্নাংশটি কত? আমাদের প্রথমে জানতে হবে প্রকৃত ভগ্নাংশ কি। প্রকৃত ভগ্নাংশতে হর সবসময় বড় থাকে। ধরেন এখানে ৮ হইলে এখানে ৭, এখানে ৮ অথবা ৮-এর বেশি উপরে হইতে পারবে না। ঠিক আছে, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তো আমাদের প্রশ্নের অপশনে এরকম দেওয়া আছে x x plus 1। তো আমি যদি x এর মান যদি 1 ধরি, নিচে কত হবে? 1 যোগ 1 সমান হচ্ছে 1/2। তো আমাদের প্রথম উত্তরটা হবে এই যে x divided by x plus 1। আমি সবগুলো অপশন তুলতে পারি নাই, দুঃখিত। পরবর্তী প্রশ্ন হচ্ছে 10। 10 নম্বর প্রশ্নে বলা আছে একটা উৎপাদক x square minus 1 plus 2y minus y square. তো আপনারা একটু খেয়াল করেন, এখানে এক্স স্কোয়ার আমি যদি মাইনাস সাইনটা কমন নেই, তাহলে এখানে হয় 1 মাইনাস 2y plus হয় ওয়াই স্কোয়ার। তাহলে এখানে হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে এখানে সূত্রটা কি হয়? ওয়াই মাইনাস 1 তার হোল স্কোয়ার। তো এখানে যদি আমি a square minus b square কল্পনা করি, তাহলে কি হবে? A plus b into a minus b। এখানে প্লাস দিলাম x plus y minus 1, আর একটা হবে হচ্ছে x minus y plus 1। এই যে কোনো দুইটার একটা হচ্ছে আমাদের অপশনে দেওয়া আছে, বলা আছে যে একটা উৎপাদক কত, তো এইটা অপশনে দেওয়া আছে আমাদের x plus y minus 1, এটি হচ্ছে উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 16। 16 নম্বর প্রশ্নে বলা আছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে 84 বছর। বুঝলাম, আমরা লিখি ফাদার আর সন, এই দুজনের বয়সের সমষ্টি হচ্ছে 84। আচ্ছা, 10 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল হচ্ছে 5:3। মনে করি 10 বছর পূর্বে বাবার বয়স ছিল 5x আর ছেলের বয়স ছিল হচ্ছে 3x। 10 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল এত। তাহলে বর্তমানে তাদের বয়স কত? 84। তাহলে বর্তমানে কত? এর সাথে 10 যোগ করতে হবে। তাহলে 5x এর সাথে আমরা 10 যোগ করলে বাবার বর্তমান বয়স পেলাম, আর পুত্রের বর্তমান বয়স হচ্ছে এই 3x এর সাথে 10 যোগ করলাম, তাহলে আমাদের টোটাল বের হবে কত? 84। আমাদের টোটাল এখানে কত? 5 আর 3 8x, তাহলে 84 বিয়োগ হবে হচ্ছে 20, আমাদের থাকে কত? 64। তাহলে x সমান হচ্ছে আমাদের কত? 8 দ্বারা 64কে ভাগ করলে 8 8 64। তাহলে বর্তমানে কার বয়স কত, এটা আমাদের বের করতে হবে। তো এটা হচ্ছে আমাদের 10 বছর পূর্বেরটা। 10 বছর পূর্বে আমাদের যদি 5x হয়, তো আমাদের 10 বছর পূর্বে পিতার বয়স হচ্ছে কত? 5x। তাহলে 5 গুণন হচ্ছে 8, 5 8 40। বর্তমানে বয়স কত? এই 10 যোগ, আবার 10 বছর পরে বয়স হবে কত? এই। তাহলে 10 বছর পরে বাবার বয়স হবে 60। 10 বছর পূর্বে এখন পুত্রের বয়স কত? 3 8 24। বর্তমানে বয়স কত? 34। আবার 10 বছর পরে বয়স হবে কত? 34 আর 10 44। এখন বলা আছে এদের অনুপাত কত, মানে বলা আছে 10 বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত। তাহলে 10 বছর পরে পিতার বয়স 60, পুত্রের বয়স হচ্ছে 44। এখানে আমরা কাটাকাটি করব, আমাদের একটা বের হবে 15 আর একটা বের হবে 21। এর 2 দ্বারা কাটাকাটি করেন হবে 30, আর এখানে হবে 22। আবার 30কে কাটেন হবে 15, 22কে কাটেন হবে 11। এটি হচ্ছে আমাদের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 25। আমাদের 25 নম্বর প্রশ্নে বলা আছে ঘড়িতে এখন 7টা বাজে, ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী পার্থক্য কত ডিগ্রি? আচ্ছা, এক্ষেত্রে আমাদের একটা সূত্র আছে, এই সূত্রটা আপনারা একটু সবসময় মনে রাখবেন, যেহেতু প্রিলিমিনারি পরীক্ষায় এটা খুব কাজে দেয়। তাহলে যে 11 মিনিট মাইনাস হচ্ছে 60 ঘন্টা ডিভাইড বাই হচ্ছে 2, কোনটা খুব সুন্দর করে বের হয়ে যায় এভাবে। আচ্ছা, আমাদের হচ্ছে কি 7টা বাজে, 7টা কি মিনিটের কাঁটা তখন কি একেবারে 12টা বরাবর, মানে 0 বরাবর। আর এই যে 60 ঘন্টা, ঘন্টা মানে কি 7টা, ঘন্টা কয়টা? 7টা, ভাগ করবো 2 দ্বারা, তাহলে আমাদের এখানে মাইনাস থাকবে 6 7 42 ভাগ হচ্ছে 2, এখানে আমাদের হচ্ছে 210 মাইনাস। তাহলে আমরা টোটাল 360 থেকে যদি 210 বাদ দিই আমাদের থাকবে কত? 150 ডিগ্রি। তাহলে আমাদের এই কোণের পার্থক্য হচ্ছে কত? 150 ডিগ্রি। পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের 30। 30 নম্বর প্রশ্নে বলা আছে সমবাহু ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণদ্বয়ের যোগফল কত? আমি একটা সমবাহু ত্রিভুজ একটু আঁকি। এই এখন একটা বাহুকে উভয় দিকে বর্ধিত করলাম। আমরা জানি কি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ হচ্ছে 60 ডিগ্রি করে। এটা আপনাকে জানতে হবে যে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ কত ডিগ্রি? 60 ডিগ্রি। তো এইটা যদি আমরা এই পর্যন্ত আনি তাহলে কি হয়? এটা একটা সরল কোণ হয়। সরল কোণ কত? 120 ডিগ্রি। আর এই ভিতরে কোণটা কত? 60 ডিগ্রি। তাহলে আমরা 60 বাদ দিই, 60 60 120, তাহলে আমাদের বাইরেও 60, এটার বাইরেও 60। এখন আমাদের বলা আছে বহিস্থ কোণ দ্বয়ের যোগফল কত? তো এটা একটা বহিস্থ কোণ, এটা একটা বহিস্থ কোণ, এই দুটো যোগ করলে কত হবে? 120 ডিগ্রি। এটি হচ্ছে আমাদের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 31। 31-এ বলা আছে 1 + 3 এর উপর হচ্ছে √3 ইকুয়াল হচ্ছে 2। তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এটাকে আমরা 1 + x লিখে আমরা যেমন রুটকে কি লিখি, হাফ লিখতে পারি, আর রুটের মধ্যে যদি 3 থাকে এটাকে লেখা যায় 1/3। এখন আমরা উভয় পাশে কিউব করব, এটাকেও 3 দ্বারা গুণ করলাম, এটাকেও 3 দ্বারা গুণ করলাম, তো এটা কাটা যায়। তাহলে আমাদের 1 + x সমান হচ্ছে 8। এখন 1 যদি ওই পাশে দিয়ে দিই তাহলে এই পাশে 7, তো আমাদের x সমান কত হয়ে গেল? 7। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 40। 40 নম্বর প্রশ্নে বলা আছে টাকায় 5টি লেবু ক্রয় করে টাকায় 4টি বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে আমরা প্রথমে কিনছি কয়টা করে? 5টা লেবু কিনছি। তাহলে আমাদের 5টা লেবুর ক্রয় মূল্য কত? 1 টাকা। একটা লেবুর ক্রয় মূল্য কত? 1/5 টাকা। আবার যখন বিক্রি করছি তখন আমরা বিক্রি করছি হচ্ছে টাকায় 4টি, তাহলে একটা লেবুর বিক্রয় মূল্য কত? এত। তাহলে এই বিক্রয় মূল্য থেকে আমরা বাদ দিব হচ্ছে ক্রয় মূল্য, তাহলে আমাদের লাভ কত হইল? লসাগু 4 5 20, এখানে 5 বিয়োগ 4 সমান হচ্ছে 1/20। তাহলে আমাদের লাভ হচ্ছে কত? 1/20। এটাকে বলছে শতকরা লাভ কত।
পার্সেন্টেজ। এখন দেখেন আমাদের ক্রয় মূল্যটা কত, এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। লাভ বা ক্ষতি সবসময় কিসের উপর ডিপেন্ড করে? ক্রয় মূল্যের উপর ডিপেন্ড করে। তাহলে এই যে আমাদের লাভ হয়েছে এত টাকা, তাহলে 1/5 টাকায় আমাদের লাভ হয়েছে 1/20 টাকা। 1 টাকায় লাভ হবে কত? এক মানে কি কম, কম হলে কি হয় ভাগ, আর যেহেতু এটা ভগ্নাংশ আছে এজন্য ভাগ হইলে গুণ হয়ে যায় যদি ভগ্নাংশ থাকে। তাহলে 5 উপরে চলে গেল, আর 100 টাকায় কত টাকা? তাহলে এখানে হচ্ছে আমাদের 25% লাভ হইল। আমাদের পরবর্তী 41 নম্বর প্রশ্ন। 41 নম্বর প্রশ্নে বলা আছে y minus third bracket y minus second bracket y minus first bracket y plus 1 first bracket second bracket third bracket close. আচ্ছা, এখন আমরা এটাকে জাস্ট ব্র্যাকেট তুলবো আর সাইন চেঞ্জ করবো, তাহলেই হয়ে যাবে। এই যে second third bracket minus second bracket y, তাহলে এই মাইনাসটা এখন কি হয়ে গেল, ওয়াইটা মাইনাস হয়ে গেল, ওয়ানও মাইনাস হয়ে গেল, তাহলে ওয়াই ওয়াই কাটা যায়, আমাদের এখানে থাকবে কত ওয়াই। এখন হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের কাজ ওয়াই, তো এখানে আমাদের ওয়াই ওয়াই কাটা গেল, তাহলে আমাদের এখানে এখন থাকলো কি প্লাস ওয়ান। এখন আমরা এই থার্ড ব্র্যাকেটের কাজ করবো, minus one minus y minus one, তো আমাদের ওয়াই ওয়াই কাটা যায়, থাকে হচ্ছে মাইনাস ওয়ান। এটি হচ্ছে আমাদের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 48। আমাদের 48 নম্বর প্রশ্নে বলা আছে 10% হারে 6000 টাকার 3 বছরের চক্রবৃদ্ধি ও সরল মুনাফার পার্থক্য কত? তো আমাদের পার্সেন্টেজ হচ্ছে 10%, মূলধন হচ্ছে 6000 টাকা, বছর হচ্ছে 3টা। আমরা প্রথমে সরল মুনাফাটা বের করি। সরল মুনাফায় কত আসবে? এই যে 6000 গুণন হচ্ছে 10/100 গুণন হচ্ছে 3, কাটাকাটি করেন, কাটাকাটি করলে আমাদের আসে হচ্ছে 800 টাকা। এই 2 0 2 0 কাটি, 6 3 6 18, 1800 টাকা হচ্ছে আমাদের বের হইলো সরল মুনাফায়। এখন আমাদের চক্রবৃদ্ধি মুনাফাটা বের করি। সির মধ্যে কিন্তু মুনাফাও আছে আসলও আছে, তো আমরা মুনাফা আসল বের করলে তারপরে আমরা আসলটা বাদ দিব, তাহলে মুনাফাটা থাকবে। সূত্রটা হচ্ছে P into 1 plus I to the power N। তাহলে আমাদের আসল হচ্ছে কত? 6000 টাকা। এই 1 প্লাস ইন্টারেস্ট রেট কত? ইন্টারেস্ট রেট হচ্ছে 10%, তাহলে 10/100, বছর হচ্ছে কয়টা? 3টা। তাহলে এই যে 600, আমরা লসাগু করলে কত হয়? এখানে 100 110, এই যে 110/100, এটাকে তিনবার গুণ করব, কারণ আমাদের পাওয়ার হচ্ছে 3, 100। কাটাকাটি করেন, কাটাকাটি করলে আমাদের আসবে 7986। এটার মধ্যে মূলধনও আছে মুনাফাও আছে। তো আমাদের মুনাফা কত? 6, সরি আমাদের মূলধন কত? 6000। এখান থেকে যদি আমরা 6000 বাদ দিই তাহলে আমাদের 1986 টাকা হচ্ছে মুনাফা। এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা, আর এই 1800 হচ্ছে সরল মুনাফা। তাই এই দুটোর পার্থক্য আমাদের জানতে চাওয়া হয়েছে। এই দুটোর পার্থক্য হচ্ছে আমাদের 186 টাকা। 1986 থেকে 1800 টাকা বাদ দেন, তাহলে 186 টাকা হচ্ছে এটার পার্থক্য। এটাই হচ্ছে উত্তর।
পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের 57। 57 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে যে 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? এই 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29। 1 2 3 4 5 6 7 8 9 10টা। তাহলে আমাদের 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 10টি, উত্তর হচ্ছে 10। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 60। 60 নম্বর প্রশ্নে বলা আছে একটি ত্রিভুজের একটি কোণ যদি দ্বিতীয় কোণের 3 গুণ এবং তৃতীয় কোণ যদি দ্বিতীয় কোণের চেয়ে 30 ডিগ্রি বড় হয় তবে প্রথম কোণ কত ডিগ্রি? অঙ্কটা একটু প্যাচ আছে, আপনার প্রশ্নটা ভালো করে পড়বেন, আমি দেখিয়ে দিচ্ছি। মনে করি এটা একটা ত্রিভুজ, ত্রিভুজের এটা হচ্ছে প্রথম কোণ, এটা দ্বিতীয় কোণ, এটা হচ্ছে তৃতীয় কোণ, ঠিক আছে? তো প্রশ্নে বলা আছে একটা ত্রিভুজের একটা কোণ যদি দ্বিতীয় কোণের 3 গুণ হয়, আমি ধরলাম দ্বিতীয় কোণটা হচ্ছে এক্স, তাহলে প্রথম কোণটা কত হবে? 3 গুণ, এই যে থ্রাইস এক্স। আচ্ছা, এখন বলা আছে তৃতীয় কোণ যদি দ্বিতীয় কোণের চেয়ে 30 ডিগ্রি বড় হয়, এই তৃতীয় কোণটা যদি দ্বিতীয় কোণের চেয়ে 30 ডিগ্রি বড় হয় তাহলে এখানে কত হবে? X plus 30 degree. সমস্যা আছে কোনো? না। তো আমাদের প্রশ্নে জানতে চাওয়া হয়েছে প্রথম কোণ কত ডিগ্রি, এই কোণটার কথা জানতে চাওয়া হয়েছে, প্রথম কোণটা কত ডিগ্রি। আচ্ছা, এখন আমাদের জানতে হবে, আমরা জানি কি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণ, দুই সমকোণ কত? 180 ডিগ্রি। তো আমরা এই তিনটা যোগ করি, এই তিনটা যোগ করলে আমাদের এই তিনটা এক্স, এখানে আছে তিনটা, এখানে একটা চারটা, আর এখানে একটা পাঁচটা, আমাদের টোটাল হচ্ছে 5x, 5x plus হচ্ছে 30 সমান হচ্ছে 180 ডিগ্রি। তাহলে 5x, এই 30 যদি ওই পাশে নিয়ে যায় হবে হচ্ছে 150, তাহলে এক্স সমান হচ্ছে 30 ডিগ্রি। এখন আমাদের জানতে চাওয়া হচ্ছে প্রথম কোণটা কত, বলেন তো এখন প্রথম কোণ কত হবে? এক্স সমান যদি 30 হয় তাহলে 3 3 9, 90 ডিগ্রি। তাহলে আমাদের প্রথম কোণটা হচ্ছে কত ডিগ্রি? 90 ডিগ্রি। এটি হচ্ছে আমাদের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 63। 63 নম্বর প্রশ্নে বলা আছে 5/7 গুণন 7/5 ভাগ হচ্ছে 1 বিয়োগ হচ্ছে 0.01। এটা একটা সরল অঙ্ক আপনারা বলতে পারেন। তো যেহেতু সরল অঙ্ক আমরা একটা নির্দিষ্ট ফরম্যাট ফলো করব, সেটা হচ্ছে কি আমাদের BODMAS, বদমাস, এটা ফলো করব। হচ্ছে ব্র্যাকেট অফে হচ্ছে অর মানে এর এর কাজ, ডিতে হচ্ছে ডিভিশন, এম এ হচ্ছে মাল্টিপ্লিকেশন গুণ, এতে হচ্ছে অ্যাডিশন, এম এ হচ্ছে মাইনাস। তো আমাদের প্রথমে কি ডিভিশনের কাজটা করে নিতে হবে। তাহলে আমরা 5/7 ইন্টু হচ্ছে 7/5, এটাকে এককে যদি আমরা উল্টাই পাল্টাই যাই করি 1/1ই হয়, বিয়োগ হচ্ছে 0.01। এখন আমরা কাটাকাটি করি, কাটাকাটি করি, সব কাটাকাটি যায়, তার মানে কি থাকে 1। 1 থেকে 0.01 যদি বিয়োগ যায় আমাদের থাকবে কি 0.99। এটি হচ্ছে আমাদের উত্তর।
আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 74। 74 নম্বর প্রশ্নে বলা আছে এক্স স্কোয়ার প্লাস 1 তার whole square equal 3 x square হলে x to the power 6 plus 1 divide by হচ্ছে এক্স কিউব, এটা সমান কত? তো আমাদের দেওয়া আছে, এই দেওয়া আছে দিয়ে আমাদের হচ্ছে অঙ্কটা শুরু করতে হবে। দেখি আমাদের কি দেওয়া আছে, এক্স স্কোয়ার প্লাস 1, এই স্কোয়ারটাকে আমরা এই পাশে এখন দিয়ে দিব, তাহলে 3 এক্স স্কোয়ারের উপরে রুট ওভার দিয়ে দিলাম। আমাদের এখানে হবে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 1 সমান হচ্ছে রুট 3 এক্স, কারণ কি এই স্কোয়ার রুট কাটা যায়, তো এক্স ফ্রি হয়ে গেল। ওকে, এখন হচ্ছে আমাদের x square plus 1 divide by হচ্ছে এক্স সমান হচ্ছে রুট ওভার 3। তো সুতরাং আমাদের এখানে কি লিখতে পারি, আমাদের এখানে x plus 1 by x সমান হচ্ছে রুট ওভার 3। ব্যাস, এখন আমাদের জানতে চাওয়া হচ্ছে এইটা, তো আমরা এখান থেকেও করতে পারি। আপনি যদি চান এখানে একেবারে হোল কিউব করে দিতে পারেন, অথবা যদি এখান থেকে করতে চান এখান থেকেও করতে পারেন। অনেকে এখান থেকে করতে কমফোর্ট ফিল করে। আচ্ছা, তাহলে আমি এখান থেকে করতেছি x plus 6 plus 1, এখানে হচ্ছে আমাদের এক্স কিউব, তাহলে আমাদের এক্স 6, এখানে হচ্ছে এক্স কিউব প্লাস হচ্ছে 1 বাই এক্স কিউব, তাহলে আমাদের এখানে থাকলো হচ্ছে x cube plus 1 by x cube. তো আমাদের এখানে সূত্র কি হবে, x plus 1 by x তার হোল কিউব মাইনাস হচ্ছে 3 x 1 by x into হচ্ছে x plus 1 by x, x plus 1 by x। তো এখানে আমাদের x plus 1 by x এর মান কত, রুট 3। এখানে আমাদের মান হচ্ছে রুট 3 মাইনাস 3 ইন্টু এটা হচ্ছে রুট 3, তাহলে এখানে আমাদের 3 রুট 3 মাইনাস হচ্ছে 3 রুট 3 ইকুয়াল হচ্ছে 0। এই 0 হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। তারপরে আমাদের প্রশ্ন হচ্ছে 77। 77 নম্বর প্রশ্নে বলা আছে আপনি 60 মিটার দূর থেকে 30 ডিগ্রি কোণে একটি বিলবোর্ড দেখতে পেলেন, বিলবোর্ডটির উচ্চতা কত? তো আমরা একটু আঁকা আঁকির চেষ্টা করি বোঝার সুবিধার্থে। বলা আছে আপনি মনে করেন এখানে দাঁড়ানো, এখানে আপনি দাঁড়ানো, ঠিক আছে। এখন এটা হচ্ছে 60 মিটার দূর, এখানে একটা বিলবোর্ড আছে 60 মিটার দূর। আচ্ছা, এটা কোণ হচ্ছে কত, 30 ডিগ্রি কোণে। 30 ডিগ্রি কোণে আপনি দেখতে পেলেন বিলবোর্ডটি। এখন জানতে চাওয়া হয়েছে বিলবোর্ডটির উচ্চতা কত। ঠিক আছে, তো এটা একটা সহজ ব্যাপার, সাইন কস ট্যান, এটা ট্যানের অ্যান্সার দিয়ে করলে হয়ে যাবে ট্যান 30 ডিগ্রি সমান হচ্ছে ল অতি ভূ অতি লঘু, লম্ব বাই ভূমি, লম্ব কত এক্স, ভূমি কত 60, তাহলে ট্যান 30 ডিগ্রি মান কত 1 বাই রুট 3, তাহলে আমাদের এক্স বাই 60, তাহলে এখন হচ্ছে আমাদের এক্স সমান কত হবে 60 বাই রুট 3। এই 60কে আমরা কি লিখতে পারি 3 কুড়ি 60, এখানে রুট 3, তাহলে আমাদের কত হবে 20 রুট 3। এটি হচ্ছে আমাদের উত্তর। তো এইটাকে আমি কিভাবে 20 রুট 3 লিখলাম, এটা কি আপনাদের কোশ্চেন হইতে পারে? আচ্ছা, আমরা শুধু একটা 3কে দুইটা রুট 3 লিখতে পারি। তাহলে এখানে যদি একটা রুট 3 কাটা যায় তাহলে আমাদের একটা রুট 3 থাকলো, তাহলে 20 রুট 3 হচ্ছে উত্তর।
আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 78। 78 নম্বর প্রশ্নে বলা আছে 7, 13, 19, 25 এভাবে প্রথম 20টি পদের যোগফল কত? এটা একটা সমান্তর ধারা, তাহলে সমান্তর ধারার এ সমান হচ্ছে 7, আর ডি মানে সাধারণ অন্তর, সাধারণ অন্তর হচ্ছে আমাদের কত? 7 6। তাহলে 20টি পদের সমষ্টি, তাহলে সমষ্টির সূত্র হচ্ছে আমাদের কি n by 2 into twice a plus n minus 1 into d। Calculation করেন, অ্যান্সার হয়ে যাবে। এন এর মান কত? 20, কারণ পদের সংখ্যা হচ্ছে 20টা, ভাগ দিব 2 দ্বারা, 2 এর মান কত? 7, তাহলে গুণ করলে হয় 14। এখন এন এর মান কত? 20, 20 মাইনাস 1 থাকে হচ্ছে 19, এই 19-এর সাথে আমরা গুণ করবো কত? 6। ওকে, এখানে থাকে হচ্ছে 10। তো আমরা যদি 6 দ্বারা 19কে গুণ করি, 6 দ্বারা 19কে গুণ করলে হচ্ছে আমাদের কত হবে? তার সাথে আবার 14 যোগ করতে হবে, 6 নং 54 4, হাতে হচ্ছে 5, 6 কে 6 আর 5 11, 114। এর সাথে আমরা গুণ করব হচ্ছে 114 আর 14, তাহলে 128, 128 গুণন হচ্ছে 10, তাহলে আমাদের হবে কি 1280। তাহলে আমাদের অ্যান্সারটা হবে কত? 1280। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 82। 82 নম্বর প্রশ্নে বলা আছে টাকায় 12টি লেবু বিক্রয় করায় 4% ক্ষতি হয়, 44% লাভ করতে হলে টাকায় কয়টি লেবু বিক্রি করতে হবে? আচ্ছা, আমাদের 4% ক্ষতিতে বিক্রয় মূল্য কত? 4% ক্ষতিতে বিক্রয় মূল্য, 4% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 মাইনাস 4 সমান হচ্ছে আমাদের 96 টাকা। আচ্ছা, এখন যদি আমরা 44% লাভে বিক্রয় করতে চাই, 44% লাভে বিক্রয় মূল্য এই যে 100 প্লাস হচ্ছে 44 সমান হবে কত আমাদের? 144। ঠিক আছে, এখন আমরা দেখি যে আমাদের ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত? খেয়াল করেন আপনারা, আমাদের ক্রয় মূল্য যদি আমাদের হচ্ছে এখানে ক্রয় মূল্যটা বের করতে হবে। আর আমাদের প্রশ্নে যেহেতু টাকায় বলা আছে, মানে কি 1 টাকায়, তো আমাদের ঘটনাটা 1 টাকায় কনভার্ট করতে হবে। তো আমরা একটু দেখি, আমাদের বিক্রয় মূল্য যদি 96 টাকা হয়, আমাদের ক্রয় মূল্য কত? 100 টাকা। এখন বিক্রয় মূল্য যদি 1 টাকা হয়, এই যে 1 টাকায় কনভার্ট করে দিলাম, তাহলে আমাদের এখানে হচ্ছে 25/24। তাহলে আমাদের ক্রয় মূল্য কত? আমাদের ক্রয় মূল্য কত? 1 টাকায় 25/24। আচ্ছা, তারপরে যদি আমাদের ক্রয় মূল্য যদি এই পরবর্তীটায় 100 টাকা যদি ধরি, এই পরবর্তীটায় ক্রয় মূল্য যদি আমরা 100 টাকা ধরি, তাহলে আমাদের বিক্রয় মূল্য কত? 144। এখন ক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে কত? এখন আমাদের ক্রয় মূল্য যদি এত টাকা হয় তাহলে কত হবে? এই যে 25/24 যদি ক্রয় মূল্য এত টাকা হয়। তাহলে হচ্ছে আমরা কত পাবো? এখানে কাটাকাটি করলে আমাদের হচ্ছে 1.5 টাকা আসে। কাটাকাটি সহজ আছে, এই 5 25 দ্বারা করলে 4 দ্বারা কাটাকাটি যায়, এখানে 4 দ্বারা কাটাকাটি করলে 3 4 12, 13 14 24, 4 6 24, 36, 24 36, তাহলে হলো 1.5 টাকা হয়। ঠিক আছে, এখন আমাদের এই 1.5 টাকায় বিক্রয় করতে হবে কয়টা? 12টা। খেয়াল করেন কিন্তু আমাদের এই 1.5 টাকায় বিক্রয় করতে হবে কয়টা? 12টা। তাহলে 1 টাকায় বিক্রয় করতে হবে কয়টা? এই যে 12, আপনারা নিচে সরাসরি 15 লিখলে 10 দ্বারা গুণ করলেও হয়ে যাবে। এখানে আমরা কাটাকাটি করলে হয় হচ্ছে 8। যেমন 3 দ্বারা কাটাকাটি করলে হয় 3 4 12, 3 5 15, 5 দুগুণি 10, 4 দুগুণি 8। তাহলে আমাদের 1 টাকায় বিক্রি করতে হবে কতটি? 8টি। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 88। 88 নম্বর প্রশ্ন বলা আছে 120টি 1 টাকার ও 2 টাকার মুদ্রার মোট হচ্ছে 180 টাকা হয়। তাহলে 2 টাকার মুদ্রার সংখ্যা কত? তা আমরা ধরি 2 টাকার মুদ্রার সংখ্যা হচ্ছে এক্সটি। এই 2 টাকার মুদ্রার সংখ্যা এক্সটি। তাহলে 1 টাকার মুদ্রার সংখ্যা কত হবে? টোটাল যদি 120টি হয় তাহলে 1 টাকার মুদ্রার সংখ্যা হচ্ছে এত। এখন আমরা টাকায় কনভার্ট করব। এটা হচ্ছে আমাদের 1 টাকার। আচ্ছা, এই 1 টাকার মুদ্রার সংখ্যাকে যদি আমরা 1 দিয়ে গুণ করি তাহলে টাকায় কনভার্ট হয়ে গেল। 2 টাকার মুদ্রার সংখ্যাকে আমরা 2 দিয়ে গুণ করলাম, তাহলে আমাদের টোটাল টাকা হচ্ছে কত? 180 টাকা। এটাকে আমরা গুণন করি, তো আমাদের এখানে x থাকে একটা, আমাদের 180 থেকে বিয়োগ যাবে হচ্ছে 120, থাকে হচ্ছে 60। তাহলে আমাদের 2 টাকার মুদ্রার সংখ্যা হচ্ছে 60টি। আমাদের নেক্সট কোশ্চেন এবং শেষ কোশ্চেন, আমাদের 98 নম্বর কোশ্চেন। 98 নম্বর কোশ্চেনে বলা আছে এ সমান হচ্ছে √6 √5 হলে a to the power 6 minus 1 by a cube সমান কত? তো এটাকে হচ্ছে আমাদের প্রথমে কি 1 বাই করে নিতে হবে। 1 বাই করলে আমরা কত পাবো? √6 প্লাস হচ্ছে √5। তো এখন আমরা হচ্ছে উভয় পাশে √6 মাইনাস √5 উপরে এবং নিচে √6 মাইনাস √5 গুণ করে নিলাম। তো √6 বাই √5, এখানে থাকবে হচ্ছে আমাদের √6 তার whole square minus √5 তার হোল স্কোয়ার। তাহলে আমাদের এখানে থাকবে √6 মাইনাস √5, এখানে হয় 6 মাইনাস 5, তাহলে আমাদের থাকলো হচ্ছে √6 মাইনাস √5, 1 বাই এক্স সমান আমরা এটা পেলাম। তো এখন যদি আমরা x minus 1 by x সমান লিখি তাহলে এটা কি হয়? এক্স এর মান কত? √6 প্লাস √5, আর এটার মান হচ্ছে √6 মাইনাস দেবো এখন, কারণ এটা হচ্ছে আমরা এখন মাইনাস দিছি মাঝখানে, মাইনাস দেওয়ার কারণে এটা 6 মাইনাস হয়ে গেছে আর 5 হচ্ছে প্লাস হয়ে গেছে। তাহলে আমাদের 6 6 কাটা যায়, থাকবে হচ্ছে 2 √5। আমাদের মান বের করতে বলা হয়েছে এটা। তাহলে আমরা দেখি a to the power 6 minus 1 divide by হচ্ছে a cube সমান এটাকে কি লেখা যায়? A to the power 6 by a cube minus 1 by a cube. তাহলে আমাদের এখানে থাকলো a cube minus 1 by a cube সমান এখানে আমরা কি লিখতে পারি? A minus 1 by a তার হোল কিউব প্লাস হচ্ছে 3a 1 by a, a minus 1 by a।
তো আমাদের এ মাইনাস ওয়ান বাই এর মান কত? 2√5, এই 2√5 তার হবে হোল কিউব প্লাস হচ্ছে 3 into 2√5, 3 into 2√5। তাহলে এখানে আমাদের কত হয়? এখানে আমাদের 8 ইন্টু 5√5 প্লাস হচ্ছে 3 দুগুণি 6√5, তাহলে 5 8 40 √5 প্লাস হচ্ছে 6 √5, সুতরাং আমাদের 46 √5। তো এটা সমান এটা কিভাবে হইলো, এটা আপনাদের একটা কোশ্চেন হইতে পারে না? তো আমি একটু দেখাই ভেঙে ভেঙে। 2√5 এর হচ্ছে হোল কিউব, 2√5 এর হচ্ছে কি হোল কিউব। খেয়াল করেন এই দুইয়ের উপরে কিউব, দুইয়ের উপরে কিউব আর রুট ফাইভের উপরেও কিউব, তাহলে এখানে দুই দুগুণে 8 হয়। আর রুট ফাইভের উপর কিউব মানে কি, আপনি তিনটা রুট ফাইভ লিখবেন, তাহলে দুইটা রুট ফাইভ সমান কি একটা ফাইভ লেখা যায় আর একটা রুট ফাইভ, তাহলে আমাদের এখানে কত 5 √5, 5 8 40 √5। ব্যাস এভাবেই হচ্ছে। আমি একটু তাড়াতাড়ি করার জন্য এভাবে করছি, আপনারাও এভাবে পরীক্ষা হলে ট্রাই করবেন, তাহলে দ্রুত হবে। ধন্যবাদ।